নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো, আলোচনা করব, চর্চা করব সেটি হলো কন্যা। কন্যা রাশির জাতক জাতিকারা বর্তমানে কেমন আছেন এবং অবশ্যই আপনারা জানেন রাশি চক্রপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ সংযোগ তৈরি হতে চলেছে আর ঠিক চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু করে সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং এই যে সময়কালটা, এটা কিন্তু অত্যন্ত সিগনিফিকেন্ট একটা টাইমিংই, কারণ চতুর্গ্রহ যোগ এবং পঞ্চগ্রহ যোগের ফলাফল, সুফল আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করতে পারবো। আজকে যদিও আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি নিশ্চিতভাবেই কন্যা এবং কন্যার সমসপ্তমে ঠিক সেভেন্থ হাউসে এই সংযোগ আমরা দেখতে পারবো, যেখানে কন্যার রাশির অধিপতি তার দ্বিতীয় পতি গ্রহ, তার দ্বাদশপতি গ্রহ এবং নিঃসন্দেহে তার দশমপতি এবং নবমপতি এই সংযোগে ইনভলভ থাকবে কলত্রভাগ। প্রভাব আসবে প্রচুর পরিমাণে, বিবাহিত জীবন থেকে শুরু করে বিবাহ, তাছাড়াও আমরা লক্ষ্য করতে পারবো আপনার ব্যবসা বাণিজ্য এবং জীবনচক্রের নানা বিষয়ে, অর্থনৈতিক বিষয়েও কিন্তু বাদ থাকবে না এই সংযোগের প্রভাব হিসেবে। দেখুন, চতুর্গ্রহ যোগ কিভাবে তৈরি হলো। চোদ্দই মার্চ রবি মিনে প্রবেশ করবেন, রবি, রাহু, বুধ, শুক্র একত্রে অবস্থান করবে। আপনারা জানেন বুধ শুক্রের যোগটিকে আমরা নিচভঙ্গ রাজযোগ বলি এবং এটি অত্যন্ত শুভ যোগ। বুধ শুক্রের এই অবস্থানকে আমরা নিচভঙ্গ রাজযোগ বলছি এবং এটি অত্যন্ত শুভ রাশি হিসেবে কন্যার জন্য, কারণ এই সংযোগে আপনার প্রসপ্যারিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই সংযোগে আপনার ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই সংযোগে আপনার আয় পত্তর বা ইনকাম সোর্স সেটা ডেভেলপ করবে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখতে পারবো এই সংযোগ আপনার পরিবার বৃদ্ধির জন্য, পরিবার বৃদ্ধির ক্ষেত্রে অনেক বেশি প্রভাবশালী হতে পারে। তার মানে শুধুমাত্র আয় বা ইনকাম সোর্সের ক্ষেত্রেই সীমাবদ্ধতা থাকছে না, এখানে কিন্তু আপনার পরিবার, এখানে আপনার পরিবার বৃদ্ধি, সাংসারিক কিছু সমস্যা থেকে বেরিয়ে আসার অবকাশ। যদিও কন্যার বর্তমানে ম্যারেজ অ্যান্ড ম্যারিটাল লাইফ নিয়ে প্রচুর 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 প্রবলেম ফেস করতে হচ্ছে।
তাহলে সামগ্রিকভাবে আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, এই পরিস্থিতিগুলোতে কিছু না কিছু ধনাত্মকতা আসবে। তবে এটা ভুলে গেলে হবে না যে রাহু যখন রবিযুক্ত হন তখন গ্রহণযোগ তৈরি হয়, রাহু যখন বুধযুক্ত হন তখন জড়ত্ব যোগ তৈরি হয়। দেখুন, এখানে যেহেতু বুধ একেবারে উইক হয়ে যাচ্ছেন না, কারণ নিচস্থ অবস্থা তার ভঙ্গ হচ্ছে, তার মানে পূর্ণাঙ্গ উইকনেস তার মধ্যে আমরা দেখতে পারবো না। নিচভঙ্গ রাজযোগের একটা প্রভাব থাকছে, যে কারণে জড়ত্ব যোগ পূর্ণাঙ্গভাবে অ্যাফ্লিক্টেড হবে বলে আমার মনে হয় না। তবুও আমি বলবো, যেহেতু সংযোগ আছে, বিচার বিশ্লেষণা করার মাধ্যমে ডিসিশনগুলো গ্রহণ করবেন। যেদিকেই আপনি গমন করেন না কেন, যেরকম বিষয় নিয়ে আপনি এগোনোর মানসিকতা তৈরি করে থাকেন না কেন, পরিস্থিতি অনুসারে ডিসিশন নেবেন। যে কোনো ডিসিশন, যে কোনো পরিকল্পনা, যে কোনো চিন্তা ভাবনাগুলো খুব বুঝে শুনে নেওয়ার একটা চেষ্টা আপনাকে করতে হবে। তাতে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি। তাহলে এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিতেই পারি যে এই সংযোগে বিশেষ করে বুধ শুক্রের কম্বিনেশন আপনাদের জন্য একটা এক্সট্রা অর্ডিনারি কম্বিনেশন, যেটা প্র্যাকটিক্যালি সাতাশে ফেব্রুয়ারি থেকে শুরু হবে। চতুর্গ্রহ যোগের মধ্যেও এই যোগটি থাকছে। এবং আরও একটা কথা আপনাদের আমি বলতে চাই, দেখুন পিতার সাথে এই সময় বিহেভিয়ারটা ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ কোনো না কোনো কারণবশত এই সময় আপনার পিতার সাথে একটু বনিবনার অভাব হতে পারে, পিতার সাথে কিছু ডিস্টারবেন্স তৈরি হওয়ার সংযোগ রয়েছে, পিতার সাথে কিছু রিলেশনশিপ ইস্যুজ আসার প্রবাবিলিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাই এই সময়ে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে চতুর্গ্রহ যোগের প্রভাবে পজিটিভগুলো আমরা বেশি গ্রহণ করতে পারি, নেগেটিভগুলোকে আমরা উপেক্ষা করতে পারি। এবং আমি বিশ্বাস করি, আমি মনে করি সেই নেগেটিভিটিকে উপেক্ষা করেই আমরা কন্টিনিউ করতে পারবো, আমরা এগোতে পারবো। দেখুন, রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা, এই সংযোগ কিছু ব্যয় কিন্তু করাতে পারে। আমি বলেছি আয় বাড়বে, সোর্স অফ the income সেটা কিন্তু ডেভেলপড করবে। তাহলে ইনকাম সোর্স নিয়ে কোনো চিন্তা নেই, কোনো দুশ্চিন্তা নেই, কোনো রকম দুর্ভাবনা করার প্রশ্নই আসে না। তবে খরচ, ব্যয় বৃদ্ধির প্রবণতা রয়েছে। এখানে একটা ট্রিক্স আপনাদের আমি বলি। দেখুন, যদি কোনো রকম ফ্যামিলি রিলেটেড ম্যাটারে জড়িয়ে থাকেন, যেখানে পারিবারিক অশান্তি বা কোথাও যেন গিয়ে ম্যারেজ, ম্যারাইটাল লাইফ নিয়ে ডিভোর্সের একটা পর্যায়ক্রম তৈরি হয়েছে, এই ধরনের বিষয় এগোনোর ক্ষেত্রে বা ডিভোর্সের ক্ষেত্রে যদি আপনি দেখেন কোনো না কোনোভাবে আউটসাইড সেটেলমেন্ট করা যায়, অর্থ দেওয়ার মাধ্যমে বিষয়টা সমাধানযোগ্য জায়গায় নিয়ে যাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা অনেকটাই ধনাত্মকতার জায়গা কিন্তু তৈরি করতে পারবো। এবং আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাদের জন্মছকে বুধ শুক্রের কম্বিনেশন আছে বা যে কোনো রকম বুধ শুক্রের ভাইবস পজিটিভ, তাদের এই চোদ্দোই মার্চ থেকে উনতিরিশে মার্চ যে সময়কালটা, সেই সময়কাল কিন্তু যথেষ্ট পজিটিভ যাবে। সেই সময়কালে আপনার এনহান্সমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেই সময়কালে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার পজিটিভিটি আসবে মূলত এডুকেশন, আপনার অর্থনৈতিক, আপনার বিহেভিয়ার, আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে আমরা কিন্তু একটা সুস্থ স্বাভাবিক ফলাফল এক্সপেক্ট করতে পারি এবং সেটি কিন্তু আমরা লাভ করব। উনতিরিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল অত্যন্ত সিগনিফিকেন্ট টাইম, কারণ এই সময়ে শুধু চতুর্গ্রহ যোগ নয়, এই সময়ে কিন্তু আমরা পঞ্চগ্রহ যোগ লক্ষ্য করতে পারব। শনি উনতিরিশে মার্চ আপনার সমসপ্তমে আসবে। দেখুন, এখানে যখনই শনি আসলেন তাহলে রবি শনির একটা কম্বিনেশন, রাহু শনির একটা কম্বিনেশন, যদিও বুধ শনি বা শুক্র শনির কম্বিনেশনও থাকবে, বাট আমি বুধ শুক্রকে একটু অ্যাপার্ট রাখি, বাকি তিনটে গ্রহ নিয়ে একটু কথা বলি। দেখুন, রবি শনির কম্বিনেশন আবার ওই সেই পিতার রিলেটেড বিষয় নিয়ে আমাদের কিন্তু কনসার্ন থাকতে হবে। যদিও এই সময় আপনার রেসপন্সিবিলিটি বাড়বে না, এবার কিছু করতে হবে, বেটার কিছুর সাথে যুক্ত থাকতে হবে, মায়ের মুখটাকে উজ্জ্বল করতে হবে, মায়ের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতে হবে। এই যে রেসপন্সিবিলিটি, এই যে কর্তব্য জ্ঞান, সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে উনতিরিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল অত্যন্ত সিগনিফিক্যান্ট টাইমিং। এই সময় আপনার সংঘর্ষ বাড়তে পারে, সংঘর্ষ বাড়তে পারে ইন the sense এই সময় আপনি আরও অ্যাক্টিভ হয়ে উঠতে পারেন যে না বেটার কিছু করতে হবে, I don't have any other option without that. মানে কোথাও যেন গিয়ে কর্ম করার প্রবণতা, কর্ম করার জন্য যে ইনার মোটিভেশন দরকার। দেখুন, মোটিভেশন নানা ধরনের হয়, বাট ভিতর থেকে যদি মোটিভেশন না আসে সেটা দিয়ে কিছু করা যায় না। আমি এমন অনেক চার্ট দেখেছি, কন্যা রাশির প্রচুর প্রতিভা, সে ছবি আঁকতে পারে, তার মধ্যে আর্টিস্টিক নেচার রয়েছে, সে গান জানে, তার মধ্যে হাতের কাজের দক্ষতা আছে, but she or he do nothing, সে কিছুই এখনো পর্যন্ত করে না। হ্যাঁ, কিছুদিন আগে বা কয়েক বছর আগে হয়তো চেষ্টা করেছিল, তারপরে না সে স্টপ হয়ে গেছে, সে আর কিছু করতে পারছে না বা চাইলেও এখন আর সেই অবসরটা পাচ্ছে না। এই ধরনের ম্যাটারে দেখবেন আপনি সুস্থ থাকতে পারবেন না, কারণ আপনার কোথাও যেন প্রত্যহ প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষণ একটাই ভাবনা চিন্তা আসবে, কিভাবে বেটারমেন্ট করা যায়, কিভাবে আরও ডেভেলপমেন্ট করা যায় করবে। এই জায়গাটা আপনি আরও প্রকৃত অর্থে লক্ষ্য করতে পারবেন। আমি একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, এই সংযোগে যারা গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছেন, গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশান নিচ্ছেন, যে কোনো ধরনের পজিটিভিটির জায়গা আসার সম্ভাবনা কিন্তু তৈরি হবে বা তৈরি হওয়ার প্রবণতা আমরা লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। গভর্নমেন্ট জবে কোনো প্যানেল আটকে আছে, দেখবেন পজিটিভিটি আসবে। ওয়েটিং লিস্টে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গা তৈরি হতে পারে। এবং ভেরি সিগনিফিকেন্ট, যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে কোনো না কোনোভাবে অ্যাটাচড আছেন এমন কিছুর সাথে যেটা রাজনীতিকে রিপ্রেজেন্ট করে, পলিটিক্সকে রিপ্রেজেন্ট করে, রাশি কন্যা চোখ বন্ধ করেও থাকতে পারেন, পলিটিক্সে এনহান্সমেন্ট হবে। যারা আর্টিস্ট রয়েছেন, স্যান্ড আর্ট থেকে শুরু করে থিম আর্টিস্ট থেকে শুরু করে এই ধরনের সমগোত্রীয় বিষয়ে আছেন, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। দেখুন, পঞ্চগ্রহযোগ আরও ইম্পর্টেন্ট। তবে ঠিক চোদ্দই এপ্রিল রবি প্রবেশ করবেন মেষ রাশিতে। চারটি গ্রহ এক্সিস্ট করবে, শনি, রাহু, বুধ, শুক্র। বুধ যতদিন থাকছে সাতই মে পর্যন্ত এই সংযোগ বা এই সঞ্চার কিন্তু কন্টিনিউ হবে। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলতে চাই, দায়িত্ব নিয়ে বলতে পারি, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি, এই সংযোগেও আপনার এনহান্সমেন্ট আছে। তবে দায়িত্ব কর্তব্যগুলো কিন্তু আরও বাড়তে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে কিছু শত্রু তৈরি হতে পারে, যদিও আপনার কথার দ্বারা, আপনার কাজের দ্বারা শত্রু জয় করার একটা প্রবণতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, সেটা নিয়ে কিন্তু কোনো রকম সংশয় নেই। এবং যে সমস্ত জাতক জাতিকারা একটু প্রভাবশালী, একটু ভালো পদে আছেন, ভালো কর্মজীবনে আছেন, ভালো সংযোগে আছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এডুকেশন ডিপার্টমেন্ট, একাডেমিক ডিপার্টমেন্টে ফলাফলগুলো আরও সুন্দর বা স্বাভাবিক হবে বলে আমি অন্তত মনে করি। তবে যে সমস্ত জাতক জাতিকা কোনো না কোনোভাবে ল লিটিগেশনে পড়ে আছেন, ফেসে আছেন, ডেভেলপমেন্ট হবে, মায়ের হেলথের ইমপ্রুভমেন্ট হবে, সঙ্গীত জগতে আছেন, আগে কয়েকটি প্রজেক্টে কাজ করেছেন, অ্যালবাম তৈরি করেছেন, আপনি দেখেছেন সেই সাকসেসটা আসেনি, এই টাইমটা বেটার, বেটার রেজাল্ট আসবে। আবার ধরা যাক আপনি একটা কোর্স শুরু করেছেন, তারপরে দেখলেন নানা রকমের অসুবিধা, শত্রুতা, তন্ত্র মন্ত্র, politics, so and so matter আপনাকে জাস্ট চিন্তার মধ্যে ফেলছে, দুশ্চিন্তার মধ্যে ফেলছে, নানা রকমের নেগেটিভ সিচুয়েশনের মধ্যে ফেলছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বেই, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তবে অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, যে কোনো অকাল্ট ম্যাটারে যারা যুক্ত আছেন তাদের গ্রোথ এই সংযোগে রয়েছে। এই সংযোগটা তুলনামূলকভাবে শুভ হবে আপনাদের। প্রথম দিকের থেকে দ্বিতীয় দিকটা টপ বেশি, মানে পরিশ্রম, লাইবিলিটি, রেসপন্সিবিলিটিস বাড়বে, বাট ওভারঅল টাইমিংটা অন্তত কন্যার জন্য নেগেটিভ নয়।
হ্যাঁ, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থেকে কন্যাকে দূরে থাকতে হবে, that is very true. কোনো রিলেশনশিপের হাতছানি আসতে পারে, এগুলো থেকে একটু প্লিজ এড়িয়ে চলবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।